খোদা বাহার নিকলা চুয়া। কেমন লাগছে? তো আমরা এসেছি। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। জানি অনেকদিন পরে ভিডিওটা নিয়ে এলাম, কারণ তখন টাইম হয়ে ওঠেনি। আর অনেকেই জানতে চাইছে যে আমার পোস্টিং কোথায় হয়েছে, কিন্তু সত্যি বলছি আমাদের এখনো কোনো পোস্টিং দেয়নি। আমাদের পাসিং প্যারেড হয়ে যাওয়ার পরে সবাইকে দশ দিনের ডেপুটেশন ডিউটি দিয়েছে। তো আমরা এখন সবাই এলো ডিউটি যাচ্ছি। আমাদের আর আমি আমার ফ্রেন্ড আমরা দুজনেই যাচ্ছি। আমাদের এলো ডিউটি পড়েছে হাওড়া রুরালে। তো আমরা হাওড়া রুরাল পৌঁছানোর পরে ওখান থেকে আমাদের আলাদা আলাদা জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি আমার লোকেশনে পৌঁছে গেছি। এখানেই আমার ডিউটি প্লেস, যেখানে আমাকে অ্যাটলিস্ট এখনো দশ দিন থাকতে হবে। তারপর আমাদের পোস্টিং দেবে। পোস্টিং দিলে আমি অবশ্যই জানাবো যে কোথায় পোস্টিং দিয়েছে। বাড়ি থেকে তো বেরিয়েছিলাম সেই কোন কাক ভোরে, আর এখানে এসে পৌঁছেছি বিকেল চারটেই। তো তারপর খাওয়া দাওয়া বুঝতেই পারছো, ট্রেনের মধ্যে যা পেয়েছি তাই খেয়েছি। আর এখানে একটু খোঁজ করে পাওয়া গেল যে বাঙালি আড্ডা বলে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে নাকি অনেক ভালো খাবার দেয়। তো আমরা এখন দুজন বেরিয়ে পড়েছি বাঙালির আড্ডায়। জানি না খাবার কেমন হবে বাঙালির আড্ডায়, কিন্তু দুজনে সেই পরিচিত খাবারই খাবো, কোনো চিন্তার বিষয় নেই। আর দুজনে খুব কনফিডেন্সলি আমরা বসে গেছি যে না আমাদেরকে এবার খেতে হবে, এত খিদে পেয়েছে। যেহেতু আজকে এসেছি, আমাদের আজকের আর কোনো ডিউটি থাকবে না। খাওয়া দাওয়া করে রেস্ট করে কাল সকালে দেখা হচ্ছে। চলো, সকালে কোনো ডিউটি না থাকায় আমরা দুজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি। শুনতে পেলাম যে এখানে নাকি khirai বলে কোনো একটা জায়গা আছে, ফুলের দেশ। তো দুজনেই ভাবলাম চলো একটু ঘুরে আসি। সত্যি বলছি ট্রেনের এক্সপিরিয়েন্স আমার খুব বাজে। আমি কখনো ট্রেনে চাপিনি, তা আবার একা ট্রাভেল কখনো করিনি। তবে এই ডিপার্টমেন্টে এসে আমি এবার সব শিখে যাবো, এটাই অনুভব করছি। তো আর তোমরাও চলো আমার সাথে খিরাইয়ের রূপ দর্শন করতে। আর সত্যি বলছি ভিডিওটা যতটাই কোয়ালিটি বেটার করার চেষ্টা করেছি, অডিওটা খুব খারাপ গেছে। এই সময় আমি অনেক কিছু বলার চেষ্টা করছি, কিন্তু যেহেতু আমার মাইক নেই আর আমার হেডফোনটা জানি না কেন সাপোর্ট করেনি, অডিওটা একদম আসেনি, বাজে এসছে। সত্যি তোমরা অনেক সাপোর্ট করো আমার ভিডিওটাকে, অনেক লাইক শেয়ার কমেন্ট করে দাও। আর সত্যি যাতে আমি মোটিভেশন পাই একটা মাইক কেনার, কারণ আমাকে সত্যিই কিনতে লাগবে যদি অ্যাজ এ আমি ভিডিও করি। তো ট্রেনের জার্নি আমাদের শেষ। ট্রেনে khirai স্টেশন নেমে সেখান থেকে টোটো ধরে আমরা এবার যাচ্ছি khirai রূপদর্শনে। আর এখানে দেখছি সবাই ফুলের এরকম একটা গোচ্ছা মাথায় দিয়েছে। তো আমরা দুই বান্ধবী ভাবলাম যে আমরা কেন বাদ থাকবো, আমরা দুজনে মাথায় বাঁধবো। তাই ও একটা চুজ করে নিল ওর পছন্দ মতো, আর আমি একটা চুজ করে নিয়েছি। অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু যে আমাকে এটা পরে কেমন লাগছে। জানি না সত্যি, ও খুব হাসছে, বাট লজ্জা লাগছিল আমাদের, যেহেতু আমাদের ওখানে পরিচিত কেউ নেই। তো আমরা যদি এগুলো মাথায় পড়ি কেউ দেখবে দিয়ে লজ্জা লাগবে, এরকম ভাবার বিষয় ছিল না। কারণ আমরা জানি এত দূরে আমাদের রিলেটিভ কি দূরে থাকলো, একটা মাছিও চিনবে না আমাদের।
তো আরাম করে আমরা এগুলো পরে ঘুরছিলাম, যে লজ্জা লাগবে এরকম কোনো ভয় ছিল না। আর আমরা ডিসাইড করেছিলাম যে আগে এটা পরে নেব, তারপর পুরো ফুলের বাগান ঘুরবো। শেষে এগুলো পরার কোনো মানে হয় না, কারণ ছবিগুলো তো উইদাউট ফুলের মানে ব্যান্ড পরে ছাড়া হয়ে যাবে। তা আমরা আগেই ডিসাইড করেছিলাম যে এটা পরবো। তারপর তো আমরা একটু বার্গেনিং করে ফুলটা কিনেছি, অন্য জায়গায় তিরিশ টাকা তিরিশ টাকা করছিল। আমরা দুজনে বলেছিলাম যে আমরা পছন্দ মতো চুজ করবো আর আমরা পঞ্চাশ টাকা দিব। তো বললো ঠিক আছে। তো আমরা এরকমই করে একটু বার্গেনিং করলাম, জানি না এতে জিতেছি না হেরেছি, বাট ভালো লাগে, এটা ভালো লেগেছে যে হ্যাঁ পাঁচ টাকা বেঁচেছে, এইটা কিন্তু একটা আলাদা অনুভূতি। জানি না এটা তোমাদের সঙ্গে আমার ম্যাচ করবে কি করবে না। তো চলো বাকিটা তোমাদের ফুলের বাগান অবধি নিয়ে যাই, কেমন লাগছে অবশ্যই এটা কিন্তু জানাবে যে আমাকে এটা পরে কেমন লাগছে। আর ভাবিনি যে আজকে ডিউটি দেবে না বলো। যাক বিকেলে আমাদের ডিউটি আছে, আমরা দুজনেই ফাঁকা, তাই দুজনে চলে এসেছি দুই বান্ধবীতে ঘুরতে khirai। আমাকে কেমন লাগছে আমি জানি না সত্যি, তোমার এই ছোট ছোট ফুলগুলো ভালো লাগছে।
তোমারও সুন্দর ফুল, আবার ও সুন্দর হয় কখনো হয়।
আমি নিয়েছি, হ্যাঁ সেটাও ঠিক, ফুলের কখনো সুন্দরতা খারাপ হয় না নাকি? ওখানে কিছু সাদা তুলতে দেবে না, না একটা তুলতে দেবে না।
হুম,
লালগুলো কি ফুল?
ওইটা যাওয়া যাবে না। ও এটা দেখতাম ছোট পাপড়ি, এটা বড় পাপড়ি, এটা জিনিয়া ফুল, এটা ডালিয়া ফুল, এটা দেখো লাল সাদা
ফুলগুলো খুব সুন্দর।
তাহলে এই হলুদটাও ডালিয়া, হলুদ ডালিয়া।
পাইলে ফুল। হ্যাঁ,
বাবা ওই সাদাটা খুব সুন্দর লাগছে আমার, কিন্তু ঢুকতে দেয় না না, এত বদ্ধ করে রাখলে ভালো লাগে। অনেক রকম সুন্দর সুন্দর ফুল আছে সত্যি, আর আমি নিজে একটা ফুলমতি হয়ে গেছি। ডিউটির ফাঁকে এই মজাগুলো সত্যি, তারপর যদি ক্লোজ ফ্রেন্ড থাকে তাহলে তো মজাটা আরো বেড়ে যায়। ও পুরো ফটো শুট করতে ব্যস্ত, ছবি তুলতে। একটা দেখতে পাচ্ছি অনেক রকম ফুল, ওইগুলো দেখা না চন্দ্রমল্লিকাগুলো খুবই সুন্দর বলো। এদিকে কিছু হলুদ গাঁদা ফুল, একটা কেউ তুলতে দেবে না আমাদের। নদীতে নেমেছে না, ওরা আবার উঠে যাবো। আচ্ছা একদম নিয়েছে ফুলে দাঁড়িয়ে যাবো।
চলো, আমাদের হাতে আর বেশি টাইম নাই, আমাদের আবার ডিউটি আছে আজকে।
দেখো না কি আছে এগুলা,
এগুলোতে কি আছে? কি আছে? আপনি বিক্রি করছেন, কি আছে জানে না। জানি না আমার ফ্রেন্ড ওই মাটির ভাঁড়ের মধ্যে কি দেখেছে। ও লোকটা বলছে ওর মধ্যে কি আছে আমি জানি না, তবু ওটাই খাবে, ওর ওটা খুব পছন্দ, ডিজাইনটাই ওর ভালো লেগেছে, তো ওটা নিয়েছে। আর আমি একটা আমুল কর্ন নিয়েছি। তো আমাদের খুব আগ্রহ যে ওর মধ্যে কি আছে খুলে দেখার। কি আছে এতে, আছেটা কি
আমি জানি না, ওটা দেখার আগ্রহ আমার বেশি আছে।
মানে আমার নিজেরও মনে হচ্ছে এতে কি আছে এমন অমৃত। খুব আগ্রহের সাথে কিনলাম, দোকানদারও জানে না যে এটাতে কি আছে। চলো খুলে দেখা এটাতে আছে কি।
আর প্যাকিংটা করা সেই লেভেলের।
দেখা যাবে সেই আইসক্রিমই আছে।
না
খোদা পাহাড় নিকলা চুয়া
মাটির ভাঁড়টা কিনলাম, সাথে ট্রেনটাই ধরবো।
মাটির ভাব। টেস্ট করাও কেমন দেখি, আমাকে আগে টেস্ট করাও একটু। বাবা
জমে গেছে। ভালো ভালো।
ভালো একরকম, তবে এটাকে এটা আমার বিশাল ভালো লাগে, আমুলের বাটারস্কচ। চলো এটা খাই। বলছে মেয়ের জন্য বাচ্চা বাচ্চা, তাহলে হাতে নিলে আমার মনে হয় বাচ্চা বাচ্চা দেবো তো, টুকুস টুকুস। চলো এবার আমরা রিটার্ন করি।
আমরা ঘুরতে যাই, ওই বেশি দেখে বেড়াই জানো,
হুম,
কে কেমন সাজছে, কে কেমন ঘুরছে।
আমি কিন্তু দেখি না।
আমাদের টিমটা যদি থাকে, মানে আমার বোনরা একসঙ্গে যদি যায়, হ্যাঁ।
হুম।